একটা সময় আসিল ভাই, এই গ্রাম ওই পাড়া মুসলমান মানে আসিল একটা পরিবার। তখন ইসলাম আসিল বইয়ের পাতায় না, ইসলাম আসিল মানুষের জীবনে। তখন মানুষ গুরু মানত, পীর মুর্শিদ মানত, কারণ তারা জানতো পথ চলতে গেলে একজন হাত ধরার মানুষ লাগে। সেই সময় ইসলাম আসিল খুব সুন্দর, খুব নরম, খুব আপন। পাড়াপড়শি মানে আসিল আত্মীয়। কার ঘরে কি রান্না হইতো পুরো পাড়া জানতো। মিলাদ হইতো ঘরে ঘরে। শবেবরাত শবে কদর আইলে বাচ্চা বুড়ো সবাই মসজিদে রাত জাগা। মিলাদের সুরে বুক কাঁপত, মিলাদ পড়া হইতো, চোখ দিয়ে পানি পড়তো, মুখে আমিন বলার সময় গলা আটকায় যাইত। এক থালায় দশজন খাইতো, একজনও আগে হাত বাড়াইতো না। বড় কেউ একজন বিসমিল্লাহ কও বললেই সাথে সাথে খাওয়া শুরু হইত।
पुराने ज़माने में एक नेक और सखी आदमी रहता था।
এইটা আসিল ইসলামের কালচার, এইটা আসিল মুসলমানদের ঐতিহ্য।
इसके पास एक कुनवा था जिसका पानी मुफ्त आता था और सबके लिए मुफ्त था।
কিন্তু আজ
कोई भी आता, मुसाफिर, गरीब और प्यासा जानवर, वो सबको खुशी से पानी पिलाता।
এইসব কই? আর সেই মিলাদের ঘর নাই, আর সেই
इसने कभी किसी को मना नहीं किया। इसका एक लालची पड़ोसी था जो सोचता था कि अगर वो ये कुनवा खरीद ले तो पानी बेचकर बहुत दौलत कमा सकता।
এক থালার খাওয়া নাই, আর সেই ভাইয়ে ভাইয়ের টান নাই। আজ গুরু বা পীর মুর্শিদের নাম নিলেই কিছু লোক তেলে বেগুনে জ্বলে ওঠে, কয় এইটা শিরক,
वो सखी के पास आया और कुनवा खरीदने की ख्वाहिश जाहिर की। सखी ने समझ लिया कि ये कुनवा लालची के हाथों में गया तो लोग मुश्किल में पड़ जाएंगे।
এইটা বিদায়াত, এইটা ভুল। আজ ফতোয়া দিতে কষ্ট লাগে না, দয়া লাগে না, আক্কেল লাগে না।
इसने एक अजीब शर्त रखी। सखी ने कहा, मैं तुम्हें कुनवा बेच देता हूँ, मगर याद रखो कुनवे के अंदर का पानी मेरा रहे।
ফতোয়া দিয়ে মানুষের ভয় দেখানো হয়, ইসলাম থাইকা দূরে ঠেলা হয়।
लालची आदमी खुशी से मान गया।
আজ ইসলাম অনেকের কাছে শান্তির নাম, ঝগড়ার নাম।
इससे लगा वो ही खूब फायदा उठा। अगले दिन जब इसने पानी बेचना शुरू किया तो सब
আগে মোল্লা আসিল মানুষ জোড়া লাগানোর মানুষ,
सखी ने कहा, कुनवा तुम्हारा है मगर पानी मेरा।
আজ অনেক মোল্লা মানুষ ভাঙ্গার কারিগর।
आ तो मेरा पानी कुएं से निकालो, आप फिर इसका किराया दो, वरना ये चोरी है।
আগে গুরু আসিল আত্মার ওস্তাদ, আজ অনেকে শুধু মাইক আর তর্কের যোদ্ধা।
लालची घबरा गया। वो ना पानी निकाल सकता था ना किराया दे सकता।
ভাই, দোষ কি ইসলামের?
आखिरकार वो सखी के पास आया और कहने लगा, बराए मेहरबानी अपना कुनवा वापस ले लो।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন? তিনি কি মানুষরে গালি দিয়ে ডাকতেন, ফতোয়ার ভয় দেখাইয়া কাছে আনতেন?
सखी ने कुनवा ले लिया और पहले की तरह सबको पानी पिलाने लगा। अल्लाह ने इसकी नेकी और ठंडे दिल की वजह से इसके माल में बड़ी बरकत अता की।
না ভাই, তিনি মানুষরে আগে ভালোবাসছিলেন, তারপর আল্লাহর দিকে ডাকছিলেন।
जो दिल से दूसरों की भलाई चाहता है, अल्लाह हमेशा इसे बेहतरीन बदला।
আজ মানুষ ইসলাম ছাড়তেছে না, মানুষ ছাড়তেছে। এই কড়া শুকনো রাগী ইসলাম।
এই ইসলাম নবীর না, এই ইসলাম মানুষের বানানো। এই জন্যই আজ ভাই ভাইরে বিশ্বাস করে না, পাড়ায় পাড়ার সাথে মেশে না। মিলাদ মানে ঝামেলা, শবেবরাত মানে বিতর্ক। আমরা ঐতিহ্য হারাইছি ভাই, ইসলামের ঐতিহ্য। আমাদের আবার ফিরতে হইব ভালোবাসার ইসলামে, আদবের ইসলামে, ঠিক পথ দেখানো গুরুর ইসলামে। নইলে একদিন মসজিদ ভরা মানুষ থাকবো ঠিকই, কিন্তু মন খালি থাকবো। নামের মুসলমান থাকবো, কিন্তু মুসলমানই চোখের সামনে থাইকা হারায় যাইব। তাই নয় কি? মতামত করে যাবেন, অন্য কাউকে শোনাইতে শেয়ার করে দিবেন। এমন islamicbani পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।